ভিডিওর শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমার চ্যানেলে 300 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো সবাই এত সাপোর্ট করছো তোমরা আমাকে, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চলেছি। দেখো, 2026 সালের যে সমস্ত ব্যাংক এক্সামগুলো রয়েছে, পরপর শিডিউল রয়েছে, তোমরা IBPS-এর অফিসিয়াল ওয়েবসাইটে তার ক্যালেন্ডার বেরিয়েছে, তোমরা সেটা অলরেডি দেখে নিয়েছো। তো আমি সেটা নিয়ে ডিটেলে আলোচনা করব না, কারণ যে জিনিসগুলো অলরেডি পাবলিশড রয়েছে সেগুলো নিয়ে অহেতুক আলোচনা করা মানে সময় নষ্ট করা, তো আমি সেসবের মধ্যে যাব না। দেখো, প্রথম যে কথাগুলো আমি বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে 2026 সালে পরপর যে সমস্ত ব্যাংক এক্সামগুলোর শিডিউল থাকছে, তার পাশাপাশি কিন্তু SBI clerk এবং SBI PO কিন্তু রয়েছে, যেটা তোমরা IBPS-এর ওই ক্যালেন্ডারে দেখতে পাচ্ছ না। এর পাশাপাশি যদি আমি ধরে নিই আর দু একটা ইন্স্যুরেন্স সেক্টর থেকে এক্সাম আসতে পারে, তো তাহলে কিন্তু সেই এক্সামের সংখ্যাটা গিয়ে দাঁড়াবে প্রায় 7 থেকে 8টা, ঠিক আছে। ইন্স্যুরেন্স সেক্টরের এক্সামগুলো যে আসবেই এই নিশ্চয়তা যেহেতু থাকে না, তাই জন্য আমি একটা বা দুটো এক্সাম ধরে নিচ্ছি। তো সেক্ষেত্রে 7 থেকে 8টা কিন্তু এক্সাম পরপর থাকবে গোটা বছরে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো যে কী পরিমাণ তোমার কাছে জায়গা রয়েছে নিজেকে প্রমাণ করার, নিজের জায়গাটা সিকিওর করার। তো এই ভাবনা চিন্তাকে মাথায় রেখে তোমরা কিন্তু প্রিপারেশান নেওয়া শুরু করো, ঠিক আছে। দিনের পর দিন যেভাবে কম্পিটিশান বাড়ছে এবং সমস্ত অ্যাসপিরেন্টদের মধ্যে যে কম্পিটিশানটা রয়েছে এবং বিভিন্ন সেক্টর থেকে কিন্তু এই ব্যাঙ্কিং এক্সামে যখন ছেলেমেয়েরা আসছে পরীক্ষা দিতে, স্বাভাবিকভাবেই তার কম্পিটিশানটা অন্যান্য এক্সামের থেকে ধীরে ধীরে হাই হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাকেও কিন্তু ধীরে ধীরে আপগ্রেড করতে হবে। তো সেটা নিয়ে আমি বলবো, এবং আমি আজকের এই ভিডিওটা দিলাম এই কারণেই যে আমার নেক্সট টার্গেটটা কী, এই চ্যানেল থেকে আমি কী কী করতে চাইছি সে সম্পর্কেও কিন্তু আমি ডিটেল আলোচনা করব। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। দেখো, যে সমস্ত এক্সামগুলো আসছে পরপর তার কথা মাথায় রেখেই আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ একটা আমি প্ল্যান তোমাদেরকে দেব। সেটা শুধুমাত্র প্রিলিমিনারি এক্সামিনেশান এবং মেন্স এক্সামিনেশান এরকম বেসড হবে। মানে ধরো রিজনিং, তোমার সাবজেক্টের কথা প্রথমে বলি, রিজনিংয়ের কী থাকবে, প্রিলিমিনারি ওরিয়েন্টেড তোমাকে কীভাবে কী করতে হবে একটা ভিডিওতে আমি বলবো, তারপরে আর একটা ভিডিও আবার দেবো আমি, সেখানে আমি রিজনিংয়ে মেন্সের জন্য কীভাবে কী করবে সেটার কথা বলবো। মানে এতদিন পর্যন্ত যেহেতু আমার মানে এক্সাম ওরিয়েন্টেড আমি ভিডিও দিতাম যে এসবিআই ক্লার্কের জন্য কীভাবে করবে বা আরআরবিপিওর জন্য কীভাবে পড়বে বা আইবিপিএস পিওর জন্য কীভাবে পড়বে, তো আমি সেই রকমভাবে যাবো না, আমি শুধুমাত্র প্রিলিমিনারি এবং মেন্স। তাহলে কি হবে, এইটা করার কারণ হচ্ছে তুমি যদি যেভাবে আমি ভিডিওতে বলবো সেভাবে যদি তুমি পড়তে পারো, তাহলে প্রিলিমিনারি ওরিয়েন্টেড যখন তোমার পড়াশোনাটা হয়ে যাবে তখন কিন্তু তোমার ক্লারিক্যালের এক্সামগুলো কভার হবে এবং পিও লেভেলের এক্সামগুলো কভার হবে। তাহলে কী হবে, এক্সাম ওরিয়েন্টেড কিন্তু তোমায় পড়তে হবে না, ঠিক আছে? তো এইটা আমি ভাবনা চিন্তা করে করছি যে প্রিলিমিনারি কীভাবে করবে, মেন্স কীভাবে করবে, এই দুটো ভাগেই মেনলি আমি ভাগ করতে চাইছি। তো এইভাবে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে আমি ভিডিও দেবো, তোমরা যদি সেটা ফলো করতে পারো তাহলে আশা করব 2026টা তোমার জন্য মানে সেরা হতে চলেছে, এক নম্বর। আর দু নম্বর দেখো, যেহেতু অনেকগুলো এক্সাম পরপর শিডিউল থাকে, তাই জন্য বলবো যে বিষয়গুলো প্রথম থেকে তুমি কভার করতে থাকবে সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের কথা আমি বারবার বলি, ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস যেটা রয়েছে, ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস যা যা রয়েছে সেগুলো প্রথম থেকে পড়ো, মানে মেন স্ট্যাটিক জায়গাগুলো পড়ে নাও, কারণ এই সময়টা তোমার মাথায় প্রেশারটা কম থাকবে। কিন্তু একবার এক্সামগুলো যখন পরপর আসতে চলবে না, তখন কিন্তু তুমি টাইম পাবে না এই জায়গাগুলো তৈরি করার, ঠিক আছে? স্ট্যাটিক পোর্শনগুলো এখন ফাঁকা রয়েছে, এখন রেডি করে নাও, ঠিক আছে? ইংলিশ যেভাবে পড়ার, কোয়ান্ট যেভাবে পড়ার, রিজনিং যেভাবে পড়ার, এগুলো সম্পর্কে আমি ডিটেল ভিডিওতে আলোচনা করব। তো সেই মাপে যদি তুমি ফলো করতে পারো তোমার জন্য সেরা কিছু হতে চলেছে। পয়েন্ট নাম্বার 2 যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমি বারবার একটা কথা বলি যে যে ছেলে বা যে মেয়ে পড়াশোনা করতে আসতে চলেছে, পরীক্ষা দেওয়া শুরু করতে চলেছে, অ্যাসপিরেন্ট, যে সকল অ্যাসপিরেন্ট পরীক্ষা দিতে শুরু করবে, তাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে যার মধ্যে কনসিস্টেন্সি রয়েছে, যার মধ্যে ধারাবাহিকতা রয়েছে, সে কিন্তু সাকসেসটা পাবে। আমি আজকে প্রিপারেশন শুরু করলাম যে অমুককে দেখে বা আমার দাদার বন্ধু বলেছে যে ব্যাঙ্কিংয়ের এই সেক্টরটাতে জব পাওয়াটা এখন সহজ হয়ে যাচ্ছে, কিংবা এই সেক্টরে পরপর এক্সামগুলো হয়, তুমি দিতে পারো, এই ভাবনা চিন্তা থেকে তুমি যদি আসো পরীক্ষা দেওয়ার জন্য, প্রিপারেশন নেওয়ার জন্য, তাহলে বলবো যে সেটা কিন্তু কোনো সলিউশন নয়। এখানে আসতে হবে, প্রিপারেশন নিতে হবে, ধাক্কা খেতে হবে, সেই ধাক্কা থেকে কীভাবে নিজেকে উঠে আসতে হয় সেটা শিখতে হবে, এবং সেই উঠে আসার প্রক্রিয়াটা চালাতে হবে, উঠে আসবে, দেন তুমি এক্সাম ক্লিয়ার করবে। প্রথম 5 মাস, প্রথম 6 মাস বা প্রথম 3 মাস, 4 মাস তোমার মনে হবে কেন কেন পড়াশোনাটা শুরু করলাম, কেন ব্যাংকের জন্য প্রিপারেশান নিচ্ছি, কী হবে করে, এই চিন্তাটা প্রথম আসবে। কিছুই তো হচ্ছে না, কোনো ইমপ্রুভমেন্টই তো দেখছি না। মক টেস্ট দেওয়া শুরু করবে, কোনো রকম কিছু পজিটিভিটি পাবে না। প্রথম হয়তো একটা এক্সাম দিতে যাবে, কোথায় এসে পড়লাম, এক্সাম দিয়ে বেরিয়ে শুধু হতাশ মনে হবে। আশেপাশে দেখবে যে 75, 80 অ্যাটেম্প করেছে, সে অ্যাটেম্প করেছে সবাই, সেখানে তুমি 20, 30 অ্যাটেম্প করে এসছো। তখন মনে হবে যেটা আমি ওই মানুষগুলো অন্য গ্রহের না আমি আলাদা অন্য গ্রহের, এই সমস্ত ফিলগুলো আসবে, ঠিক আছে? সেখান থেকে বেরিয়ে আসতে হবে, তাহলেই তুমি ওই ব্যাংকে গিয়ে বসতে পারবে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলোকে মাথায় রেখে প্রিপারেশান নেওয়া শুরু করো। যারা একদম নতুন তাদের জন্য বলছি। আর যে ভিডিওগুলো আমি পরপর দেবো সেগুলো একটু তোমরা দেখবে, ফলো করবে, তাহলে তোমাদের সামনে অনেকটা ভিশন ক্লিয়ার হবে। মানে যখন একটা স্টুডেন্ট একদম জিরো লেভেল থেকে, একদম স্ক্র্যাচ লেভেল থেকে যখন কাজ করা শুরু করে, তখন তার কাছে সমস্ত কিছু অজানা থাকে যে আমি কি করব, আমি কোন রাস্তাটা দিয়ে হাঁটবো, এই বিষয়টা তাদের কাছে ধোঁয়াশার মতো থাকে। তারা বিভিন্ন জায়গায় যায়, কোনো ইনস্টিটিউট, কোনো কিছু, দাদা ভাই বোন সব কেউ যে যা বলে তাই ফলো করার চেষ্টা করে, আলটিমেটলি কিছু হয় না। তো শুধুমাত্র তুমি পড়বে, আমি প্র্যাকটিস করব, আমি পড়বো ঘন্টাকে ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, that's not enough for this exam. কারণ কিছু হার্ডওয়ার্কের পাশাপাশি কিছু প্ল্যান দরকার, কিছু স্মার্ট ওয়ার্ক দরকার, যেগুলো কিন্তু তোমাকে এই সফলতা এনে দেবে, ঠিক আছে? শুধু কিছু ফর্মুলা মুখস্থ করলাম বা কিছু শর্টকাট ট্রিক্স জানলাম বা কিছু স্পিড ইমপ্রুভ করার জন্য কিছু সিম্পলিফিকেশান প্র্যাকটিস করলাম, তাতে কিন্তু এনাফ নয়, ঠিক আছে? তার বাইরেও যে তোমার এক্সাম এর যে দেওয়ার বা এই ভাবনা চিন্তাটা যেটা রয়েছে সেটাও কিন্তু খুব দরকার, ঠিক আছে? তো সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে ভিডিওগুলোতে, তো তোমরা আশা করি তোমরা ভিডিওগুলো দেখবে।
আর যে যে বিষয়গুলো মেন হাইলাইটেড থাকবে সেগুলো তো আমি ভিডিওতে আলাদা করে বলবোই। তাছাড়া আলাদা ভিডিও তোমরা আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সেগুলোও ফলো করতে পারো, তাহলে দেখবে তোমরা অনেকটা কিন্তু এগোতে পারবে। ভিড়ের মধ্যেও তুমি নিজেকে আলাদা করার একটা জায়গা পাবে। তো এইটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটাকে আর বড় করছি না। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।